যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থেকে বেল বাটনটি অন করে দেবেন, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম, আশা করি ভালোই আছেন। তো আজকে আমি দেখাবো আপনারা সঠিক নিয়মে কিভাবে ব্লাউজগুলো কাটিং করবেন। তা ব্লাউজ কাটিং করার সূত্র সহকারে আমি এই ভিডিওতে আজকে দেখাবো। তা ভিডিওটা একটু একটু লং হতে পারে, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন এবং সূত্রগুলো জানতে পারবেন যে আসলে ব্লাউজ কাটিং করার সূত্রটা এবং নিয়মটা। কারণ এই ব্লাউজ কিন্তু একটা খুবই সেলাইয়ের কাজের ভিতরে গুরুত্বপূর্ণ জিনিস। এটা যদি ফিটিং হয় আপনার কাস্টমার কিন্তু বৃদ্ধি পাবে, আর এটা যদি ফিটিং সুন্দর নয় আপনার কাস্টমার কিন্তু নষ্ট হবে। কারণ যে ব্যক্তি ব্লাউজটা বানাবে সে কিন্তু আরও দুজন কাস্টমার নষ্ট করবে। তা আসুন আগে আমরা কাপড়টা ভাঁজটা মেলায়ে প্রথম আমি আমার ব্লাউজটার কাপড়টা টেবিলের উপরে বিছিয়ে নিলাম। অবশ্য কাপড়টা ডবল করে ভাঁজ দিয়ে নেবেন, আবার আপনারা বডি অনুযায়ীও ভাঁজ দিতে পারেন। তা আমি এখানে ডবল করে ভাঁজ দিয়ে নিলাম। তো প্রথমে আমি যে কাজটা করব, আমি নিচেই এক দেড় ইঞ্চি মতন কাপড় রেখে মার্জিনটা দিয়ে নিলাম। এবার আমি সর্বপ্রথম আমার ঝুলের মাপটা নেব। তা আমার ঝুল চোদ্দো, আর হাফ ইঞ্চি নিলাম এক্সট্রা সেলাইয়ের জন্যে। নিয়ে আমি মার্জিনটা টেনে দেবো ঠিক বরাবর। তা আমার মার্জিনটা নেওয়া শেষ ঝুলের। এটা কিন্তু আমার উপরের সাইড, আমি পুটটা নেব, যেহেতু আমার গোল গলা ব্লাউজ হবে। আর আটত্রিশ সাইজের জন্য আপনি কতটুকু পুট নেবেন সেটাও দেখাই দেবো। তা আমি আটত্রিশ সাইজের পুটের জন্য আমি এগারো ইঞ্চি পুট নেবো, যেহেতু গোল গলা। তা সাড়ে পাঁচে মার্কা দিছি। তা আপনারা এখানে এইভাবে একটা দাগ টেনে নেবেন, আমি যেভাবে নিলাম। এবার আসবো আমি পুটির মাপ, এই আরমুলের মাপ। আরমুলের মাপটা আপনারা কীভাবে বের করবেন, এটা বডিরে আপনি ছয় ভাগের ভাগ করে এক ভাগ দেবেন। যেহেতু আমার আটত্রিশ, তারপরে ছয় ভাগ করলে আপনার যতটুকু হবে আমি ঠিক ততটুকুই দেবো এখানে। তা আমি এখানে আসছে সোয়া ছয় দিলাম, দিয়ে একটা মার্কা দিয়ে নেব বডির জন্যে, যেহেতু আমার বডির মাপ হবে।
এবার আমি দেবো বডির মাপটা। বডির মাপটা আপনি চার ভাগের এক ভাগ দেবেন, যেহেতু আমার আটত্রিশ, এখানে আমার হবে কিন্তু সাড়ে নয় ইঞ্চি। আমার কোমর আসছে বত্রিশ, ঠিক আছে, চারটা বত্রিশ আর এক ইঞ্চি এক্সট্রা টিকনির জন্য দিয়ে ঠিক আপনারা এই বরাবর একটা মার্কাটা নিয়ে নেবেন। আমার মার্কাটা টানা শেষ। এর আমি গলার মাপটা দেবো, যেহেতু আমার গোল গলা আমি ছড়ানো দেবো পাঁচ ইঞ্চি। আপনারা চাইলে বেশিও দিতে পারেন, কাস্টমারের উপরে নির্ভর করে এটা কাস্টমার কতটুকু ছড়ানো দেবে কি না দেবে। তা আমি এখানে আড়াই ইঞ্চি দেবো আটত্রিশ বডির জন্য। নিচে আমি আড়াই ইঞ্চিতে মার্কা দিলাম, যেহেতু পাঁচ ইঞ্চি ছড়ানো, পাঁচের অর্ধেক আড়াই। আমার গোল গলা হবে, আমি সামনে পিছন গোল গলা বানাবো। আমি গলার মাপটা দিলাম পাঁচ ইঞ্চি। আপনারা চাইলে কম বেশিও করতে পারেন, যদি কাস্টমার আপনার বেশি চাই বেশি দেবেন, কম চাইলে কম দেবেন, এটা কাস্টমারের উপরে নির্ভর করে। তা আমি পাঁচ ইঞ্চি দেবো। তা পাঁচ ইঞ্চি মার্কা দিয়ে গলার আমি মাপটা টুটে নিলাম, গোল গলা যেহেতু চক দিয়ে একটু মার্কা উঠে নিলাম। এবার টিকিনি মাপটা আপনারা কীভাবে দেবেন, আপনার মানুষটা যদি লম্বা হয় নয় ইঞ্চি উপর থেকে দেবেন, মিডিয়াম হলে সাড়ে আট ইঞ্চি দেবেন, আর শর্ট হলে আপনারা আট ইঞ্চি দেবেন। তো আমার যেহেতু এখানে লম্বা মানুষ, আমি এখানে আপনার নয় ইঞ্চি দিলাম, এদিক থেকে সাড়ে তিন। আশা করি পুরো স্টেপ বাই স্টেপ আপনারা ভিডিওটা দেখলে আপনাদের ব্লাউজ কাটতে কোনো সমস্যা হবে না। কারণ আগে কিন্তু আপনার সূত্রটা জানতে হবে যে আপনার কোন সূত্রতে, এখানে একটু হালকা অ্যাঙ্গেল দিয়ে নেবেন, আপনারা কোন সূত্রতে জিনিসটা কাটলে আপনাদের জিনিসটা ফিটিং হবে। এখানে আমি আরমুলের রাউন্ডের জন্য আমি এখানে মাঝামাঝি করে নিলাম, এখানে দেড় ইঞ্চি, যেহেতু আরমুলের রাউন্ডটা অনেক সময় কাটতে সমস্যা হয় তাই আমি একটু মাপ দিয়ে নিলাম, দিয়ে চক দিয়ে আমি মার্কা টেনে নিলাম। আশা করি বুঝতে পারছেন আমি যে সূত্রটা আপনাদের দেখাচ্ছি। এখানে আমি আটত্রিশ চল্লিশ সাইজ এই একই সূত্র দিয়ে আমি এই ব্লাউজটা কাটিং করতে পারবো। আর ব্লাউজ কিংবা কামিজ যে কোনো জিনিস কাটার সময় কিন্তু আপনাদের দুই ইঞ্চি পরপর আপনাদের নিয়মটা চেঞ্জ হয়। এখানে আমি আটত্রিশ উনচল্লিশ চাইলে চল্লিশ সাইজ পর্যন্ত কাটতে পারবো আমি এই একই সূত্র দিয়ে। তা আমার ব্যাকপার্ট কাটা শেষ। এবার আমি কাপড়টা ঘুরিয়ে নিলাম, নিয়ে এবার আমি ফ্রন্ট পার্টটা কাটবো। তা ব্যাক পার্টটা আমি কাপড়ের উপরে বিছাই দেবো।
তা আমার এই পাশে প্লেট হবে, এখানে কিন্তু আমি হাফ ইঞ্চি কাপড় এক্সট্রা রাখবো। এই পাশে আমি রাখবো হাফ ইঞ্চি থেকে পৌনে এক ইঞ্চি, যেহেতু এই পাশে টিকিন হবে, এই পাশে প্লেট হবে। আর নিচে আপনি দেড় ইঞ্চি মতন রেখে দেবে, সামনে পাটের পিছন পাটের থেকে বড়। এই পাটে আর আমার মার্কা ওঠানোর কোনো প্রয়োজন নেই, কারণ এটা সামনে পাটে আর পিছন পাট গলা যেহেতু সমান, এই জন্য আমি আর কোনো মার্কা উঠালাম না। এই মার্কা অনুযায়ী আমি কাটিং করে ফেলাবো। আপনারা যদি মাপগুলো সঠিকভাবে ফলো করতে পারেন তাহলে কিন্তু আপনাদের ব্লাউজ কাটিংয়ে আশা করি কোনো সমস্যা হবে না। এবার আমি পিছন পাটটা উঠিয়ে দেবো। এবার আমি আসবো টিকিনির মাপে। টিকিনির মাপ তো আমি আগেই বলেছি যে আপনারা কীভাবে বের করবেন, আবারও বলতেছি। উপরে হাফ ইঞ্চি বাদ রেখে আমি এখানে নয় ইঞ্চিতে মার্কা দেবো, যেহেতু লম্বা মানুষ এই জন্য আমি নয় ইঞ্চিতে মার্কা উঠাবো টিকিনির জন্যে। আমি এখানে নয় ইঞ্চিতে মার্কা দিলাম। আমি এই সাইড থেকে দেবো চার ইঞ্চি, এখানে দেবো চার ইঞ্চি। আমি এখানে এই একটু মাঝামাঝি করে তার থেকে এক ইঞ্চি নিচে দিলাম টিকিনি সাইড টিকিনির মাপটা। চাইলে আপনারা নিচেও দিতে পারেন, চাইলে আপনারা মাঝামাঝিতেও দিতে পারেন, এটা কোনো সমস্যা না। তা আমার টিকিনি মার্কাগুলো ওঠানো শেষ। এবারে কিন্তু আমি এখানে আটত্রিশ আমি দুই ইঞ্চি পরিমাণ একটা মা শেপের মার্কা উঠিয়ে দেবো। আপনারা বডি অনুযায়ী এই শেপের মার্কাগুলো উঠাতে হয়। আপনাদের বডি যদি বেশি হয় আপনারা বেশি দেবেন, বডি ছোটো হলে এই মাপটা কম দেবেন। এটা বডির উপরে নির্ভর করে এই মাপটা, এটা কোনো অ্যাকুরেট মাপ নেই। আমি কেসি দিয়ে একটু মার্কাগুলো উঠে দিলাম, যেহেতু ওই পাশেও মার্কা উঠাতে হবে। তালপাটটা কাটবো। আপনাদের যে কোনো, শুধু ব্লাউজ না, আপনাদের যে কোনো জিনিস কাটার আগে কিন্তু আপনাদের সঠিক সূত্রটা জানতে হবে। আপনার সূত্রটা জানতে পারলে আপনার কাটিংয়ের কোনো সমস্যা হবে না। আপনার মেন জিনিসটা হচ্ছে আপনার সূত্র। তারপরে আমি হাতাটা কাটবো, আমার শর্ট হাতা, হাতাটা আমি ডবল করে ভাঁজ করে নিলাম।
এবার আমি হাতার মাপটা আপনারা কীভাবে বের করবেন, যেহেতু আমি পিছন পাটের আরমোলটা আপনারা মাপ দিয়ে নেবেন যে আপনার পিছন পাটের আরমোলের মাপটা কত আছে। তা আমার আছে আট ইঞ্চি। তো এখানে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে আমি এখানে আট ইঞ্চিতে মাপ দেবো। তো আমার হাতার মাপটা দেবো, আমি কিন্তু ডাউন দেবো যেহেতু শর্ট হাতা তিন ইঞ্চি, হাতা লম্বা ছয়, দিয়ে এভাবে মার্কাটা উঠে নেবো। এই হাতার ডাউনটা কিন্তু আপনার সব থেকে তিন, সাড়ে তিন, চারের ভিতরে রাখতে হয়। অনেকে দেখবেন দুই ইঞ্চি আড়াই ইঞ্চি দেয়, এদিকে কিন্তু আপনার হাতার এখানে এক্সট্রা কাপড় থেকে যায় আরমুলির সাইডে, তখন কিন্তু আপনার হাতাটা আসছে কাপড়টা এখানে লুজ হয়ে যায়। তো আমার মার্কাটা উঠানো শেষ। দেখুন এই মার্কাটা কিন্তু আপনারা সুন্দর করে উঠে নেবেন। এই রাউন্ডটা আপনারা সবসময় রাখবেন তিন ইঞ্চির ভিতরে, চাইলে আপনারা সাড়ে তিন চার ইঞ্চি দিতে পারবেন, কিন্তু এর কম দিলে কিন্তু আপনাদের এখানে আরমুলির এখানে কাপড়টা জমিয়ে থাকে, তখন কিন্তু আপনার কাস্টমারটা রিপোর্ট দেবে যে আমার হাতার এখানে কাপড়টা দলা হয়ে রয়েছে। তাই সবসময় চেষ্টা করবেন তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি, চার ইঞ্চি আপনারা এই আরমুলের ডাউনটা দেবেন। তো আমার হাতা কাটিং করা শেষ। এবার আমি তালপাটটা কেটে দেবো। তালপাট কিন্তু অবশ্যই কাটবেন, আর ব্লাউজে আর কামিজ হোক তালপাটটা সবসময় কিন্তু এক ইঞ্চি পরিমাণ কাপড়টা কেটে ফেলাই দেবেন। তাই এগুলো কিন্তু ফিটিং জিনিস, একটু কাপড় থাকলে কিন্তু আপনার লুজ হয়ে যায়। তাই চেষ্টা করবেন আপনারা এক ইঞ্চি তালপাটটা কাটার জন্যে, এক ইঞ্চি থেকে পৌনে এক ইঞ্চি, এর কম কাটলে কিন্তু আপনার হাতার কাপড়টা লুজ হয়ে যাবে। তা আমার কাটা শেষ। আমি কিন্তু দুটো প্লেটের কাপড় নিয়ে নেবো, যেহেতু আপনার দুটো প্লেট থাকে তাই প্লেটের কাপড় দুটো কেটে দিলাম। এই দুই পাট, একটা বোতাম প্লেট, একটা ঘর প্লেট। চাইলে আপনারা গলার পটিও কেটে দিতে পারেন, আর না দিলেও কোনো সমস্যা নেই, যে শিলাবে সে কিন্তু আপনার গলার পটিটা কেটে দিতে পারবে। তা আমি এখানে কাপড়টা দিয়ে দিলাম, যে শিলাবে সে কেটে নেবে। তা আশা করি বুঝতে পারছেন যে আপনারা ব্লাউজ সঠিক নিয়মে সূত্র জেনে কিভাবে কাটিং করবেন। আর আমি বলেছি যে আপনাদের কামিজ হোক ব্লাউজ হোক প্রতি দুই ইঞ্চি পরপর কিন্তু সূত্রটা চেঞ্জ হয়, আমি সেটা কিন্তু দেখালাম। আর আমি যে সূত্রটা দেখালাম এখানে আপনি কিন্তু আটত্রিশ, উনচল্লিশ, চাইলে চল্লিশ সাইজ পর্যন্ত কাটতে পারবেন। আর আপনার তিরিশ থেকে চল্লিশ সাইজ পর্যন্ত সবসময় আরমুল কাটবেন বডির চার ভাগ ছয় ভাগের এক ভাগ দিয়ে। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থেকে বেল বাটনটি অন করে দেবেন, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন।